পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ তাজা আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, ট্রাম্পের ভ্রমণ নিষেধাজ্ঞা নিয়ে ইরানের কড়া প্রতিক্রিয়া। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নতুন ভ্রমণ নিষেধাজ্ঞা নিয়ে কড়া প্রতিক্রিয়া জানিয়েছে ইরান। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে এ বিষয়ে কড়া প্রতিক্রিয়া জানিয়েছে। আজ বার্তা সংস্থা রয়টার্সের বরাতে ইয়াহু নিউজের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এরপর জানাবো, গাজায় একই পরিবারের ষোলো সদস্য সহ নিহত পঁচাত্তর। ঈদের দ্বিতীয় এবং তৃতীয় দিনেও গাজায় হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। এতে একই পরিবারের ষোলো সদস্য সহ গাজায় পঁচাত্তর জন নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে। আজ বার্তা সংস্থা রয়টার্স এবং আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। এদিকে উত্তাল লস অ্যাঞ্জেলেস, ন্যাশনাল গার্ড মোতায়েন করছে ডোনাল্ড ট্রাম্প। টানা দ্বিতীয় দিনের মতো বিক্ষোভ উত্তালে যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেস। এ নিয়ে ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের এই শহরটিতে ন্যাশনাল গার্ডের দুই হাজার সেনা মোতায়েন করেছে মার্কিন প্রশাসন ডোনাল্ড ট্রাম্প। বার্তা সংস্থা রয়টার্স ও বিবিসির অনলাইন প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। মাস্কের সঙ্গে সম্পর্ক শেষ, কঠোর পরিণতির হুঁশিয়ারি ট্রাম্পের। বিশ্বের অন্যতম ক্ষমতাধর দুই ব্যক্তি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তির তকমা পাওয়া ইলন মাস্কের বিরোধ এখন প্রকাশ্যে। অথচ কয়েকদিন আগেও তাদের বন্ধুত্ব ছিল আলোচনার বিষয়। তাদের মধ্যে বাড়তে থাকা দূরত্বের গুঞ্জন মুহূর্তেই বাকযুদ্ধ হিসেবে সবার সামনে আবির্ভূত হয়েছে। ইলন মাস্ককে কঠিন হুঁশিয়ারি দিয়েছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সর্বশেষ জানাবো, ভোট ডাকাতির চেষ্টা করলে হাত অবশ করে দেয়া হবে, বিএনপিকে হুঁশিয়ারি করল জামাতের আমির। কেউ ভোট ডাকাতির চেষ্টা করলে তার হাত অবশ করে দেয়া হবে বলে হুঁশিয়ারি করেছে বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেছেন, এখন আর কেউ ভোট ডাকাতি করে পার পাবে না। আজ মৌলভীবাজারে কুলাউড়া পৌরসভা হলরুমে উপজেলা জামাত আয়োজিত সর্বস্তরের জনসাধারণের সঙ্গে ঈদুল আজহার শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে সব কথা বলেছেন শফিকুর রহমান। ট্রাম্পের ভ্রমণ নিষেধাজ্ঞা জারি নিয়ে ইরানের কড়া প্রতিক্রিয়া। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নতুন ভ্রমণ নিষেধাজ্ঞা নিয়ে কড়া প্রতিক্রিয়া জানিয়েছে ইরান। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে এ বিষয়ে কড়া প্রতিক্রিয়া জানানো হয়েছে। আজ বার্তা সংস্থা রয়টার্সের বরাতে ইয়াহু নিউজের এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, নিষেধাজ্ঞা শুধু ইরানি জনগণ নয়, বরং পুরো মুসলিম বিশ্বের প্রতি গভীর শত্রুতার পরিচয় বহন করে। আজ ইরানের এক সিনিয়র পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তা বলেছেন, ধর্ম ও জাতীয়তা শুধু বিবেচনায় ইরানি প্রবেশে নিষেধাজ্ঞা আরোপ করা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। এটি আমেরিকান নীতি নির্ধারকদের মুসলমান ও ইরানিদের প্রতি গভীর বিদ্বেষেরই প্রতিফলন। ট্রাম্পের ঘোষণার ভিত্তিতে আজ বারোটি দেশের নাগরিকদের যুক্তরাষ্ট্রে প্রবেশে নিষেধাজ্ঞা কার্যকর করা হবে। এই দেশগুলো হল আফগানিস্তান, মিয়ানমার, চাঁদ, কঙ্গো প্রজাতন্ত্র, Equatorial Guinea, Eritrea, Haiti, Iran, Libya, Somalia, Sudan এবং ইয়েমেন। ট্রাম্প দাবি করেছে, এই নিষেধাজ্ঞা বিদেশি সন্ত্রাসীদের হাত থেকে যুক্তরাষ্ট্রকে রক্ষা করার জন্য প্রয়োজনীয়। তবে সমালোচকরা এটিকে তার পূর্ববর্তী প্রশাসন এর সময় নেওয়া মুসলিম প্রধান দেশের নাগরিকদের উপর আরোপিত ভ্রমণ নিষেধাজ্ঞার পুনরাবৃত্তি হিসেবে দেখছেন। ইরান বলছে, এই ধরনের সিদ্ধান্ত কেবল বৈষম্যমূলকই নয়, বরং আন্তর্জাতিক মানবাধিকার এবং আন্তর্জাতিক সম্পর্কের মৌলিক নীতিমালার বিরুদ্ধেও চলে যায়। যুক্তরাষ্ট্র কখনোই একতরফাভাবে এই ধরনের কার্যক্রম হাতে নিতে পারে না। যায় একই পরিবারের ষোলো সদস্য সহ নিহত পঁচাত্তর। ঈদের দ্বিতীয় দিনে গাজায় ব্যাপক হামলা চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। এতে ষোলো সদস্য সহ একই পরিবারের পঁচাত্তর জন নিরীহ ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েল। আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে, গাজায় একটি আবাসিক ভবনে হামলা চালিয়েছে ইসরায়েল। এতে একই পরিবারের ষোলো জন সহ পঁচাত্তর জন নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে। যুক্তরাষ্ট্র এবং দখলদার ইসরায়েল মিলে এসব হত্যাযজ্ঞ চালাচ্ছে, কারণ পশ্চিমারা এ পর্যন্ত দুইশোটির বেশি অস্ত্রের চালান ইসরায়েলকে দিয়েছে। আর এই সব অস্ত্র দিয়ে ইসরায়েল গণহারে ফিলিস্তিনি নিরীহ মানুষদেরকে হত্যা করছে, যেটি কোনোভাবেই কাম্য নয়। যুক্তরাষ্ট্র যে অস্ত্রগুলো এখানে প্রয়োগ করছে সেটি সেগুলো আসলে অত্যন্ত ভয়ঙ্কর অস্ত্রশস্ত্র। সেগুলোর মাধ্যমে নিরীহ ফিলিস্তিনিদেরকে দেখামাত্র গুলি চালাচ্ছে দখলদার ইসরায়েলি বাহিনী। এসব গুলিতে সাধারণ মানুষ মারা যাচ্ছে। স্থানীয় বাসিন্দা আহমেদ কাহেল বলেছেন, আমরা ঘুম থেকে উঠলাম বোমার শব্দে, ধ্বংস চিৎকার এবং আমাদের উপর পাথর পড়ছিল। ঈদুল আজহার দ্বিতীয় দিনেই হামলা চলছে। তিনি আর বলেন, এটাই দখলদারিত্বের চিত্র। ঈদের সকালে সন্তানদের হাসি দেখার পরিবর্তে আমরা এখনও শিশু নারীদের মরদেহ টেনে বের করছি। আরেক বাসিন্দা হাসান আলখোর জানিয়েছেন, ভবনটি আবু সারিয়া পরিবারের ছিল। তিনি আল্লাহ যেন ইসরায়েলি বাহিনী ও নেতানিয়াহুর বিচার করেন। ইসরায়েলি সেনাবাহিনীর এক বিবৃতিতে জানা গেছে, তারাই হামলায় আসআদ আবু সারিয়াকে হত্যা করেছে। ইসরায়েল দাবি করেছে, তিনি দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর হামাসের নেতৃত্বাধীন ইসরায়েলি আক্রমণে অংশ নিয়েছিলেন এবং তিনি মুজাহিদিন ব্রিগেডের প্রধান ছিলেন। হামাস এক বিবৃতিতে জানিয়েছে, আসআদ আবু সারিয়ার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছে। তারা জানিয়েছে, এই হামলায় তার ভাই আহমেদ আবু সারিয়াও নিহত হয়েছে। বিবৃতিতে একে নাগরিকদের বিরুদ্ধে একের পর এক নৃশংস গণহত্যার অংশ বলে উল্লেখ করা হয়েছে।